এই শহরে যারা বসবাস করে অধিকাংশ আমাদের মতো অভিবাসী যারা আছে 60% লোক ভালো নাই। অধিকাংশ লোক আমরা দেশ থেকে যা ভেবে আসি সেটা কিন্তু দেখা যায় অনেকাংশেই এই দিকে আসার পর অনেকে হতাশ হয়ে যান যে আসলে দেখে আসলাম কি বা কি হইলো।
Total
কি দেখতেছিলেন, অনেক সুন্দর না? আসলে এই বাস্তবতা কিন্তু খুবই কঠিন, কারণ অনেকে হয়তো ভাবেন এই যে ছবির মতো সুন্দর এই শহরটা, এই শহরে মানুষের লাইফ কতই না মসৃণ, কিন্তু আসলে আপনি বিশ্বাস করতে খুবই কষ্ট হবে যে এই শহরে যারা বসবাস করে অধিকাংশ আমাদের মতো অভিবাসী যারা আছে 60% লোক ভালো নাই। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না। এই যে ছবির মতো সুন্দর, অনেকে ভাবতেছে সুন্দর সুন্দর ছবি উঠতেছে, তাদের লাইফ মনে হয় কত সুন্দর। আসলেই আপনি যদি তাদের রিয়েল লাইফে তাকান বা তাদের খুব কাছ থেকে দেখার সুযোগ হয় তাহলে বুঝবেন যে তারা কি পরিমাণ কষ্টে আছে, বেকারত্ব কি জিনিস এটা ইউরোপে না আসলে বুঝবেন। এমন একটা দেশ যে দেশের ভাষা আলাদা, কালচার আলাদা, এই দেশের মানুষের সাথে কাজ করাটা অনেক কঠিন একটা বিষয়। আপনি যখন ভাষা জানবেন না বা এদেশের কালচার সম্পর্কে আপনার কোনো আইডিয়া থাকবে না, তখন আপনি চাইলেই কিন্তু এই দেশে ভালো একটা কাজ করতে পারবেন না। এই যে অনেকে নতুন আসে, এসে অনেক ছবি টবি আপলোড করে, এই ভেনিসের মতো জায়গায় ছবি আপলোড করে, রোমের মতো জায়গায় ছবি আপলোড করে, আপনারা মনে করেন আহা কত মনে সুখে আছে, কত শান্তিতে আছে, কিন্তু দেখেন তার মনে সুখ নাই। এই যে একটা সামান্য কিছু সময় একটা ছবি উঠে ফেসবুকে আপলোড করলো এবং নিজেও একটা ভাব নিয়ে নিল যে আমি অনেক ভালো আছি, কিন্তু দেখেন বাস্তবতা অনেক কঠিন। এই সুন্দর শহরে অনেক মানুষের মনে কোনো আনন্দ নাই, তার কারণ হচ্ছে কাজকর্ম নাই, অনেকে ভাষা জানে না, অনেকে বাঙালি জায়গায় কাজ করে, 16-17 ঘন্টা ডিউটি করায়, বেতন দেয় হচ্ছে 800 ইউরো, 600 ইউরো, যেটা এদেশের একটা নর্মাল স্যালারি থেকেও কম। তো এই অনেকেই যারা ছবি দেখে আপ্লুত হন যে যেভাবে হোক ইতালি আসা লাগবে, জীবন থাকুক আর না থাকুক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। এই যে আমি একটা ছবি আপলোড দিব বা একটা ভিডিও বানাবো, এটাও কিন্তু একটা সাধারণ নাটক। এই যে একটা ছোট্ট ভিডিও, এটা করার জন্য একটা নাটক সাজালাম, মানে আমি যে অনেক ভালো আছি, এত অনেক ভালো পোশাক টোশাক পরে ঘুরতেছি, মানে এই যে একটা নাটক সাজালাম, এই নাটকের উপর ভিত্তি করে অনেক মানুষ একদম জীবন যৌবন দিয়ে দেয়, মানে জীবনের কোনো মূল্যায়ন তারা করে না। তো তাদের একটা কথা বলবো, এই যে ভাসমান শহরের ছবিগুলো দেখতেছেন, তারপরে মানুষ ছবি আপলোড করে বিভিন্ন জায়গায় গিয়ে, এগুলো হচ্ছে সব মানে কি বলবো, একটা সাজানো নাটক, একটা সুন্দর মুহূর্তকে তুলে রাখার জন্য একটা নাটক বলবো, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আপনি দেখেন অধিকাংশ লোকই ভালো নাই। তবে হ্যাঁ, যাদের আত্মীয় স্বজন আছে, যারা অনেকদিন থেকে থাকে, তারা নির্দিষ্ট একটা জায়গায় লেগে থাকার কারণে অনেকে ভালো একটা পজিশন তৈরি হয়, কিন্তু এই পজিশনটা শুরু থেকে হয় না। অধিকাংশ লোক আমরা দেশ থেকে যা ভেবে আসি সেটা কিন্তু দেখা যায় অনেকাংশেই এই দিকে আসার পর অনেকে হতাশ হয়ে যান যে আসলে দেখে আসলাম কি বা কি হইলো।
তো যারা ভবিষ্যতে আসবেন বা আসতেছেন তাদের একটা কথাই বলবো, ভেবে শুনে আসবেন। তার কারণ হচ্ছে এই যতটুকু দেখেন মানুষের ভাবসাব, এগুলো হচ্ছে সব হচ্ছে অভিনয়, অ্যাক্টিং। মানে পুরো পৃথিবীতে একটা অ্যাক্টিং এর উপর আছে। বিশেষ করে আমরা যারা ইউরোপে অবস্থান করতেছি তাদের ভিতরে অনেকেই মানে অভিনয় করতেছে, কিন্তু বাস্তবতা তাদের জন্য খুব কঠিন। তো যাই হোক, আমার অডিয়েন্স যারা আছে তাদের একটা কথাই বলবো, এইসব সাজানো নাটক, অভিনয় বা একটা ছবি, ভালো ছবি দেখে যে আপনার জীবনকে বিসর্জন দিবেন, এই ধরনের কোনো কার্যক্রম আপনারা করবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।